আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজকের পর্বে আমরা আলোচনা করব বিশ্বের অর্থনৈতিক অনিশ্চয়তা সম্পর্কে। বর্তমান বিশ্বে অর্থনৈতিক অনিশ্চয়তা এক ক্রমবর্ধমান বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে। কোভিড নাইন্টিন মহামারী, ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং জলবায়ু পরিবর্তনের মতো বড় বড় ঘটনার পরিপ্রেক্ষিতে বিশ্ব অর্থনীতি ক্রমাগত অস্থির হয়ে পড়েছে। খাদ্য ও জ্বালানি সংকট থেকে শুরু করে মুদ্রাস্ফীতি এবং চাহিদার ঘাটতি, এই সমস্ত বিষয় বর্তমান অর্থনৈতিক অস্থিরতার কারণ হিসেবে কাজ করছে। অর্থনৈতিক অনিশ্চয়তার শুধু দেশগুলোর আর্থিক নীতি নয়, বরং সাধারণ মানুষের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রভাব ফেলছে। অর্থনৈতিক অনিশ্চয়তা বলতে আসলে কি বোঝায়? অর্থনৈতিক অনিশ্চয়তা বলতে বোঝায় এমন একটি পরিস্থিতি যেখানে অর্থনৈতিক ভবিষ্যৎ অনিশ্চিত বা অনির্ধারিত থাকে। সাধারণত এটি তখন ঘটে যখন সরকার, ব্যবসা প্রতিষ্ঠান এবং ব্যক্তিরা অর্থনৈতিক ভবিষ্যৎ সম্পর্কে সন্দিহান হয়ে পড়ে। এর কারণ হতে পারে মুদ্রাস্ফীতি, বেকারত্বের হার, বাণিজ্য সীমাবদ্ধতা, আন্তর্জাতিক দ্বন্দ্ব এবং রাজনৈতিক অস্থিরতা। আসলে এই অর্থনৈতিক অনিশ্চয়তার কয়েকটি প্রধান কারণ আছে। সেগুলো হলো মুদ্রাস্ফীতি এবং সুদের হার। মুদ্রাস্ফীতির কারণে পণ্যের দাম বৃদ্ধি পায়, যা সাধারণ জনগণের ক্রয় ক্ষমতা কমিয়ে দেয়। এর ফলে কেন্দ্রীয় ব্যাংকগুলি সুদের হার বাড়িয়ে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। তবে এতে ঋণের উপর নির্ভরশীল মানুষ এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো আরও চাপে পড়ে। আন্তর্জাতিক বাণিজ্য দ্বন্দ্ব, চীন এবং যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ, রাশিয়া ইউক্রেন সংঘাতের ফলে সৃষ্ট জ্বালানি সংকট এবং ইউরোপীয় ইউনিয়নের উপর প্রভাব, এসব ঘটনাগুলি আন্তর্জাতিক বাণিজ্যকে প্রভাবিত করেছে। জলবায়ু পরিবর্তন এবং প্রাকৃতিক দুর্যোগ। জলবায়ু পরিবর্তন, খরা, বন্যা এবং প্রাকৃতিক দুর্যোগের ফলে কৃষি উৎপাদন এবং খাদ্য সরবরাহ ব্যাহত হচ্ছে। বর্তমানে বিশ্বে অর্থনৈতিক অনিশ্চয়তার প্রভাব খুবই প্রকট। মুদ্রাস্ফীতি এবং জীবনযাত্রার খরচ বেড়ে যাওয়ায় সাধারণ মানুষের জীবনযাত্রা কঠিন হয়ে উঠেছে। অনেক উন্নত দেশেও খাদ্য ও জ্বালানির মূল্যবৃদ্ধির ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে এবং জনগণকে তাদের দৈনন্দিন খরচ সামলাতে হিমশিম খেতে হচ্ছে। যুক্তরাষ্ট্র, ইউরোপ এবং যুক্তরাজ্যের মতো উন্নত দেশগুলোতে বর্তমান সময়ে মুদ্রাস্ফীতি একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যেমন যুক্তরাজ্যে মুদ্রাস্ফীতি এবং সুদের হার এতটাই বেড়েছে যে সাধারণ জনগণ বাড়ি ভাড়া এবং খাদ্যের খরচ নিয়ে সমস্যায় পড়ছে। এর ফলে মানুষের সঞ্চয় কমে যাচ্ছে এবং চাহিদার ঘাটতি হচ্ছে। এমনকি কিছু ক্ষেত্রে মধ্যবিত্ত শ্রেণীর জীবনযাত্রা কঠিন হয়ে উঠেছে এবং অনেকে কম দামে বিকল্প পণ্য খুঁজতে বাধ্য হচ্ছে। উন্নয়নশীল দেশগুলোতে অর্থনৈতিক অনিশ্চয়তার প্রভাব আরও জটিল। যেমন আফ্রিকার অনেক দেশ এবং দক্ষিণ এশিয়ার কিছু অঞ্চল খাদ্য সংকট এবং দারিদ্র্য সমস্যায় ভুগছে। বৈশ্বিক খাদ্য সরবরাহ চেইন ব্যাহত হওয়ায় এবং শস্য উৎপাদন কমে যাওয়ায় এই দেশগুলিতে খাদ্যের দাম বেড়ে যাচ্ছে, ফলে দারিদ্র্য আরও বাড়ছে এবং অপুষ্টির হারও উদ্বেগজনকভাবে বেড়ে চলেছে। অর্থনৈতিক অনিশ্চয়তা বেকারত্ব এবং চাকরির অনিশ্চয়তার সৃষ্টি করছে। যখন অর্থনীতিতে অস্থিরতা দেখা দেয়, তখন অনেক কোম্পানি খরচ কমানোর জন্য কর্মী ছাঁটাই করে। কোভিড নাইন্টিন মহামারীর পর অনেক দেশের বেকারত্ব হার বেড়ে গিয়েছিল এবং সেই ক্ষতি এখনও পুরোপুরি কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। বিশেষত তরুণদের জন্য এটি একটি কঠিন সময়, কারণ চাকরির বাজারে প্রবেশের সুযোগ কমে গেছে। বেকারত্বের ফলে অনেক তরুণ তাদের যোগ্যতা অনুযায়ী চাকরি খুঁজে পাচ্ছে না এবং অনেক সময় তারা কম মজুরিতে কাজ করতে বাধ্য হচ্ছে। এ কারণে পরিবারের উপর অর্থনৈতিক চাপ বাড়ছে এবং দীর্ঘমেয়াদে সমাজের মধ্যে অসন্তোষ সৃষ্টি হচ্ছে। ব্যবসা বাণিজ্য ক্ষেত্রেও অর্থনৈতিক অনিশ্চয়তার বিরূপ প্রভাব দেখা যাচ্ছে। বৈশ্বিক অর্থনীতির অস্থিরতার কারণে অনেক কোম্পানি নতুন বিনিয়োগে হিমশিম খাচ্ছে। কোম্পানিগুলো খরচ কমাতে কর্মসংস্থান কমিয়ে দিচ্ছে, নতুন প্রকল্প স্থগিত করছে এবং কিছু ক্ষেত্রে ব্যবসা গুটিয়ে ফেলছে। এছাড়া উৎপাদন খরচ বৃদ্ধি এবং পণ্যের চাহিদা হ্রাসের কারণে অনেক ছোট ও মাঝারি ব্যবসা প্রতিষ্ঠান টিকে থাকতে হিমশিম খাচ্ছে। বিশেষ করে যারা আন্তর্জাতিক বাজারে পণ্য বিক্রি করে, তারা বৈশ্বিক বাণিজ্য চেইনের বাধার কারণে বড় ধরনের ক্ষতির সম্মুখীন হচ্ছে।
It has a lot of the advantages that could have made it a rapidly developing economy.
Bangladesh এর মতো উন্নয়নশীল দেশগুলিতেও অর্থনৈতিক অনিশ্চয়তার প্রভাব প্রকট। কোভিড নাইন্টিন মহামারীর পর থেকেই দেশের অর্থনীতি চাপে পড়েছে। বিভিন্ন দেশ থেকে বৈদেশিক বিনিয়োগ কমে যাওয়া, রপ্তানি খাতে চাপ এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি bangladesh এর অর্থনীতির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ করে পোশাক খাতে আন্তর্জাতিক ক্রেতাদের চাহিদা হ্রাস এবং পণ্য সরবরাহ ব্যাহত হওয়ায় এই খাতটি চাপের মুখে রয়েছে। এছাড়া রেমিট্যান্স প্রবাহ কমে যাওয়ায় দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভেও ঘাটতি দেখা দিয়েছে। এসব সমস্যার সম্মিলিত প্রভাবে দেশের জনগণের জীবনযাত্রায় অসুবিধা সৃষ্টি হয়েছে। অর্থনৈতিক অনিশ্চয়তা শুধুমাত্র আর্থিক সংকটই নয়, এটি মানসিক স্বাস্থ্যের উপরেও নেতিবাচক প্রভাব ফেলে। চাকরির অনিশ্চয়তা, উচ্চ ঋণ পরিশোধের চাপ এবং বেতন কমে যাওয়ায় মানুষ হতাশাগ্রস্ত হয়ে পড়েছে। বিশেষত তরুণ প্রজন্মের মধ্যে হতাশা ও উদ্বেগ বেড়ে গেছে। অন্যদিকে অর্থনৈতিক সংকটের কারণে মানুষের মধ্যে অসন্তোষ এবং হতাশার ফলে সামাজিক অস্থিরতা সৃষ্টি হয় এবং অনেক ক্ষেত্রে অপরাধের হার বেড়ে যায়। অর্থনৈতিক অনিশ্চয়তা যে সহজে মিটবে তা ভাবা কঠিন। তবে সরকার এবং কেন্দ্রীয় ব্যাংকগুলো বিভিন্ন নীতিমালা গ্রহণ করছে, যেমন মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে সুদের হার বাড়ানো, আর্থিক সহায়তা বৃদ্ধি এবং সামাজিক সুরক্ষামূলক কর্মসূচির প্রসার। কিন্তু এই নীতিগুলো কতটা কার্যকর হবে তা এখনও প্রশ্নবিদ্ধ। বিশ্ব অর্থনীতির পুনরুদ্ধারের জন্য আন্তর্জাতিক সহযোগিতা খুবই গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞদের মতে, উন্নত এবং উন্নয়নশীল দেশগুলোতে একযোগে কাজ করতে হবে যাতে খাদ্য ও জ্বালানি সংকট মোকাবেলা, জলবায়ু পরিবর্তন রোধ এবং বাণিজ্য বাধা দূর করা সম্ভব হয়। অর্থনৈতিক অনিশ্চয়তা একটি বৈশ্বিক চ্যালেঞ্জ যা প্রতিটি দেশের জনগণের উপর গভীর প্রভাব ফেলছে। এই সংকট কাটিয়ে উঠতে সরকারের পাশাপাশি ব্যক্তি পর্যায়েও সচেতনতা এবং উদ্যোগ প্রয়োজন। দক্ষতা বৃদ্ধি, সঞ্চয় এবং সঠিক বিনিয়োগের মাধ্যমে ব্যক্তিগত পর্যায়ে অর্থনৈতিক সংকট মোকাবিলা করা সম্ভব হতে পারে। আন্তর্জাতিক মঞ্চেও সমন্বিত উদ্যোগের মাধ্যমে অর্থনৈতিক স্থিতিশীলতা অর্জন করা সম্ভব। তবে এর জন্য দরকার বাস্তবমুখী পরিকল্পনা।